আপা আপনারা কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মোহনগরে আপা যারা আছি এমদদ ভাই নিদিতে আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপা ভাঙি বা কেনিগঞ্জ আপা সকল নেতাগুণ মিত্র আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি সব মারকেস জি আপা এখন সব এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে রোগ পারি আবার সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগতে জি জি আপা জি আপা

ওখানকার চলছে ওই সব তাদের এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সহযোগিতা করার মানে এই রাখা তারপর যখন মানে কাছে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত ওই আমার যেটা মনে হয় আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝে না ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিছি জি যে যার এলাকায় যে যেখানে থাকে সেখানে কারণ অনেক ভোটারদের আবার গুরুত্ব দেয় তো জি আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে

এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আনতে কিন্তু নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিও পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে মামলা জি আব্বা সবার নামে দিয়েছে করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্পা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না পা ওইটা ওরা প্রচার করে না বললো তাতে কিচ্ছু আসে না এছাড়াও মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নাই নেই তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমাদের জানা রাখি জি আপা যে খুব লাভ আছে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে কোটি টাকা জি তা সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব পাই করতে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন এভারেজ অলিম্পিতে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে পরলোকে সুতকো রাখতা। আপা বিশ্বাস করেন না আপা বাংলাদেশের মানুষ ধীরে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শশই বলতে পড়ছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে ধরবো কেন গিয়েছিলি। এখন স্বীকার করতে বলতেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আমরা আবার সব দেখে আপা আপনি নি আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম না করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যদি হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিছে জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিকে খেয়াল রাখবেন আপা